আল্লাহ আমার বাবা আমার আমার মাথায় যত
আল্লাহ আমার মাথায় যত চুল বাবারে সেই পরিমাণ হায়াত দিও। এই যে একটা কথা, এই মা যে এই কথাটা বলছে, এই কথাটার পরে আর কিছুই লাগে না। আহ হচ্ছে এই মাকে ম্যাক্স হাসপাতালে আনা হয় একটা একটা আলট্রাসোনোগ্রাম করার জন্য। আলট্রাটা করবে, যেহেতু আলট্রা রুমটা হচ্ছে ম্যাক্স হসপিটালের উপরে। তো এই মা কিভাবে উঠবে, তার সাথে মহিলারা ছিল এবং হচ্ছে একজন বয়স্ক লোক ছিল, ওনাকে ওঠার ব্যবস্থা সেরকম ধরাধরি করে আর কি উঠানোর চেয়ে ভাবলাম একবারে উঠানো ভালো। তো ওনাকে আমি অনুমতি নিলাম যে মা আমি আপনাকে তুলতে পারবো? বলছে হ্যাঁ তুলতে পারবেন। পরে আমি কোলে করে তুলে আলটা করে আবার কোলে করে নিচে নামাই দিতে গেলাম। কিন্তু এই মা যখন বলল যে আল্লাহ আমার মাথায় যত চুল তত পরিমাণ হায়াত দিও ওই বাবাকে, এই কথাটা শুনে যে দিলে কতটা শান্তি লাগছে তা বোঝাতে পারবো না। কারণ দুনিয়াতে মায়ের উপরে কারো থাকার কথা না, দুনিয়াতে হচ্ছে সবার উপরে মা। আর সেই মা মাকে আসলে এইভাবে একটা সেবা দিতে পারছি, আমার খুব ভালো লাগে যে এই সেবাটা ম্যাক্স হসপিটালেই দেওয়া যায় শুধুমাত্র, ঠিক আছে। এরকম মা বাবা অসুস্থ যারা আছেন, একটা জরুরি যদি উঠানো লাগে, দেখা যাচ্ছে তিন চারজন ধরাধরি করে নিতে হবে সিঁড়ি থেকে, তখন একটা সমস্যা হয়ে যেতে পারে। তো আল্লাহ আমার গায়ে জোর দিয়েছে, সেজন্য আমি এই মা অথবা বৃদ্ধ বাবাদের আমি এইভাবে কোলে করে উপরে তুলি এবং নামিয়ে দিই। বিনিময়ে কোনো অর্থ কিছুই না, শুধুমাত্র হচ্ছে তাদের দোয়া, এই যে আল্লাহ আমার মাথায় যত চুল বাবাকে তত পরিমাণ হায়াত দারাজ করিও। এই কথাটা মানে দিল পর্যন্ত একবার আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। এটাই আমার কাছে হচ্ছে ভালো লাগা। অনেকে আবার বলতে পারেন যে তাহলে ভিডিও করার কি দরকার আছে, এই যে ভিডিও করলেন, এই যে অনলাইনে ছাড়লেন, এটা করার কি দরকার আছে? আসলে এটা ছাড়ছি, আসুন আমরা যে যার জায়গা থেকে অন্তত এই এইটুকু মানবিক হই, একজন যারা বিপদগ্রস্ত তাদেরকে একটু উপকার করি, তাদের প্রয়োজনে আসি, তাহলে আসলেই হয়তো বা একটু ভালো লাগবে, আমারও কিন্তু ভালো লাগে। তো সবাই অনেক অনেক দোয়া করবেন, সবাই অনেক ভালো থাকবেন।